আর্জেন্টিনা সেমিফাইনালে চলে গেল, এবার নিজেদের চরকায় এলো তেল দাও। তোমাদের সাত তারিখে খেলা, ভোর সাতটা বাজে, সাতটা খাওয়ার জন্য রেডি থাকো। সাত তারিখে খেলা, এখানে কিন্তু একটা বিপজ্জনক একটা সংকেত আছে, তোমরা সাতটা খাইছিলা মনে আছে। আর্জেন্টিনার সাথে পাঙ্গা নিতে হও, দাদারা কবে কি করছে তোমাদের ফাইভ স্টার ফাইভ স্টার নিয়ে থাকলে কাম হইব? এখন বর্তমান নিয়ে থাকতে হবে। বর্তমানে তোমরা কি করতেছো, কি খেলতেছো, তোমাদের নেইমার হচ্ছে জাদুঘরে চলে গেছে, এখন নতুন একটা আসছে, এটাও জাদুঘরে চলে যাবে। কারণ নেক্সট ম্যাচে তোমরা খেলতেছো না। নেক্সট যে ম্যাচ কোয়ার্টার ফাইনাল, তোমাদের এই বাচ্চা পিচ্ছি নাই, হলুদ কার্ড খাইয়ে আউট। পরের ম্যাচ যে তোমরা সেমিফাইনাল যাইবা সেটা নিয়ে চিন্তা করো। আর্জেন্টিনারে নিয়ে তোমরা আর্জেন্টিনার সাথে পাঙ্গা নিতে আহো, তোমাদের কি আর্জেন্টিনার সাথে মানায়? তোমরা আসবা হলো বাংলাদেশের সাথে, বাংলাদেশের সাথে তোমরা খেলবা, মনে করো জিতপা, যাইবা হলো ফাইনালে। সাত তারিখে খেলা, সাত তারিখে কিন্তু মানে কি, সাত তারিখে আপনাদের খেলা সকাল সাতটায়। এই সাত খান মনে আছে জার্মানের সাথে নিজের ঘরের মাঠে, ব্রাজিলের মাঠে তোমাদের সাত খান খাওয়াইছিল জার্মান, সেই সাত খান খাওয়ার জন্য রেডি থাকো। আমি এই ভিডিও আবার ট্যাগ করলে কিছু লোক রাগ হয়, তোমরা রাগ হও কেন? তোমরা আবার আর্জেন্টিনার নিয়ে টোল করো কেন? তোমাদের ট্যাগ করি না, ঠিক আছে, এখন আবার ট্যাগ করা শুরু করবো। অনেক দিন হচ্ছে, বিশ্বকাপ গেছে গা, ইউরো কাপ চলে আসছে, এবার হচ্ছে তোমাদের সাথে খেলা, তোমরা দ্বিতীয় রাউন্ডে যাও, তোমাদের সাথে ফাইনালে দেখা হবে, তোমরা রেডি থাকো। কিন্তু সাত তারিখ বলে কথা, এরপর আবার সময়ও বাংলাদেশ টাইম সকাল সাতটায়, তোমাদের কিন্তু পিছু এই যে কুফা, কুফা কিন্তু তোমাদের ছাড়তেছে না, তোমরা রেডি থাকো। সাত তারিখে তোমরা দ্বিতীয় রাউন্ডে যাইবা। আজকে অনেকে বলে যে তেত্রিশ পাইয়া পাশ করছে, এই তেত্রিশ তোমরা পাও, তেত্রিশ পাইয়া তোমরা সেমিফাইনাল খেলো। সাত খান খাইছিল জার্মানের সাথে সেভেন আপ, কিন্তু সমস্যা হচ্ছে সেই সাত তারিখে সেই সাতটার সময় খেলা, আপাতত তোমাদের সাত নম্বর জার্সি প্লেয়ার ওই পিচ্ছি বাচ্চা, এই ছোট বাচ্চা, বাচ্চা কিন্তু আউট, হলুদ কার্ড খাইয়া সেমিফাইনালে যাওয়ার স্বপ্ন কিন্তু তোমাদের শেষ। কোয়ার্টার ফাইনালে তোমরা জিততে পারলে সে না সেমিফাইনাল যাবা, বাচ্চা কিন্তু কোয়ার্টার ফাইনাল খেলতেছে না। যাক, আর্জেন্টিনার সাথে তোমরা পাঙ্গা নিও না। আর্জেন্টিনা এক মেসি, এক বাস পাখি, মেসি যেদিনকে না জ্বলবে সেদিনকে বাস পাখি তো আমাদের আছেই। বাস পাখি দেখছো আজকের ম্যাচে কি খেলা দিছে, দুইটা বল সেভ করা মানে কি, ঠিক আছে, আর্জেন্টিনাকে সেমিফাইনাল নিয়ে গেছে। তো এই আর্জেন্টিনা নিয়ে যদি বেশি কথা কই, কিছু লোকের জলে, তোমাদের জলে কেন গো, তোমাদের জলে কেন? তোমরা তো পারো না। এই আর্জেন্টিনাকে দেখে তোমরা শিখো, তোমরা আসো বাংলাদেশের সাথে খেলতে, তাহলে তোমরা সেমিফাইনাল যাইতে পারবা। মনে হয় না তোমরা সেমিফাইনাল যাইতে পারবা। কিছু লোক আবার পোস্ট করে বিভিন্নভাবে, মাঝে মাঝে গর্ত থেকে উঠে। তোমরা ইন্দ্রগতে ঘুমাও, যদি সাত তারিখে তোমরা জিততে পারো তো ইন্দ্রগড় থেকে বেরিয়েও। টাটা।